পটুয়াখালীর কলাপাড়ায় পাটুয়া আল আমিন মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির যোগ্য ও শিক্ষানুরাগী ব্যক্তিকে সভাপতি নির্বাচিত করার দাবিতে মানববন্ধন হয়েছে। বুধবার ২৩ এপ্রিল দুপুর ১২টায় বিদ্যালয়ের প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন হয়, যেখানে শত শত শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন অভিভাবকবৃন্দ আয়ুব আলী পেদা, আসাদুজ্জামান, প্রাক্তন শিক্ষার্থী ওমর তালুকদার ও শিক্ষার্থী রবিউল ইসলাম সহ এলাকাবাসী। বক্তারা বলেন, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও চম্পাপুর ইউনিয়নের চেয়ারম্যান বাবুল মৃধা অযোগ্য ও বিতর্কিত ব্যক্তিকে সভাপতি করার পায়তারা চালাচ্ছেন। তাই সৎ, যোগ্য ও নিষ্ঠাবান ব্যক্তিকে বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত করা না হলে বৃহত্তর আন্দোলনের কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে।
গোপনভাবে না, কোনো পকেট কমিটি না, আমরা চাচ্ছি স্বচ্ছ কমিটি। আমাদের সকলের সামনে এলাকাবাসীর সমন্বয়ে যেই ব্যক্তিকে আমরা সিলেক্ট করবো ওই ব্যক্তিকে যেন সভাপতি করে।
যেখানে শিক্ষক থাকার কথা সর্বনিম্ন ১৩ থেকে ১৪ জন, সেখানে মাত্র ৫ থেকে ৬ জন শিক্ষক আছে। স্কুলে ভালো কোনো ফ্যাসিলিটি নাই, এর জন্য দায়ী আমি মনে করি কমিটি বৃন্দ। তাই আমাদের এই অ্যাটাক কমিটিতে সৎ, যোগ্য এবং একজন তরুণ নেতা আমাদের এই কমিটি হোক, কমিটির সভাপতি নির্বাচিত হোক, আমি এই প্রত্যাশা।